গুড মর্নিং সবাই। ঘড়িতে এখন পাঁচটা বারো বাজে। ঘুম থেকে উঠে গেছি আমি অনেকক্ষণ। আর বাইরে দেখুন একদম সাদা হয়ে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হচ্ছে। রাত থেকেই অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, ওই আড়াইটা তিনটের দিক থেকে বৃষ্টি হচ্ছিল আস্তে আস্তে। যত সকাল হচ্ছে যত তত বৃষ্টির তেজটা আরও জোর হচ্ছে। কীভাবে বৃষ্টি হচ্ছে। আমি নতুন ব্লগটা এখান থেকে শুরু করছি। শ্রেয়াংশ এবং চুমকি দুজনেই কেউ একটা নতুন। তো চিন্তা হচ্ছে আজকে চুমকিকে নিয়ে স্কুলে যাবো কী করে এই বৃষ্টির মধ্যে। আমরা তো বাইকে যাই, যদি একটু বৃষ্টি কমে তাহলে ভালোই হয়। যতই রেনকোট নেই, দুজনেরই রেনকোট আছে, দুজনেই রেনকোট নেই, কিন্তু রেনকোট নিলেও আমি তো বাড়ি ফিরে আসবো, আমি ভিজে গেলে কোনো ব্যাপার নয়, কিন্তু চুমকিকে তো অনেকক্ষণ থাকতে হয়, অনেক ঘন্টা, ওই ভিজে কাপড়ের মধ্যে থাকাটাও খুব কষ্টকর। আর এর আগে এরকম বহুবার হয়েছে, আগেও যখন স্কুলে যেত তখন এরকম ভিজে গেলেও ভিজে কাপড়ে স্কুল করতো। যাই হোক, এখন তো একটু শরীরটা খারাপ হল, তা সে কারণে এটাই একটা চিন্তা। তা কিছু তো করার নেই, স্কুলে তো যেতেই হবে। দেখি একটু বৃষ্টিটা থামুক, থামলে ওদেরকে ডাকবো। এখনও সময় আছে, যদিও বৃষ্টি থেমেও যেতে পারে। যাই হোক, আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে সংশীল চলে এসছে সকাল সকাল। খুলেছিস?
তো আজকে লাগালি
হ্যাঁ
আমি বলে মনে হয় না।
হ্যাঁ
বৃষ্টি ছাড়বে বলে তো মনে হয় না।
না, কারেন্টটা রয়েছে তো, দেখা যাক। চলে আসলাম সকাল সকাল, চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। এবার একটু সময় আছে, শ্রেয়াংশ শুয়ে আছে, একটু বাজারের দিকে যাব, কিছু বাজার আছে করতে হবে। আর বৃষ্টিটা একটু থেমেছে কিন্তু পড়ছে, বাজারে যাব, বাজার থেকে ঘুরে আসি। গেটের সামনে এখন জল জমে গেছে। সংশুল সকাল সকাল চলে এসছে, দোকান খুলছে।
জল ঢুকেছে,
ওই তোমার কি বৃষ্টি হয়েছে, ওদের ড্রেন ভর্তি হয়ে গেছে, ড্রেনে জল যায় না।
জল ঢুকে গেছে,
ওই
বাজার একদম ফাঁকা। হ্যাঁ আটকে আছে মনে হয়। ড্রেন ছাড়াচ্ছে, আমাদের এখানে জল জমে গেছে, ড্রেন বন্ধ হয়ে জল যাচ্ছে। কোন দিকে জল যাচ্ছে? কোন দিকে জল যাচ্ছে? ওইদিকে জলের টান নেই তো, জল যাচ্ছে কি ওদিকে? কোথায় আপনি সকাল সকাল এখানে বসে আছেন কেন? জলের বোতল ফোতল নিয়ে
হ্যাঁ বাইরে এসে এই পলাশের দোকানে বসে আছি, তুই আসিস নি বলে বসে আছি। বুবাই এসে ফটো তুলছে।
গুরুদেব বসে আছে সকাল সকাল। ফুল ফুল কম হবে না?
দাম বেশি, তিনটে আছে। দাও দাও, ষাট টাকা।
ও বাবা, না
একশো টাকা করে দিলাম তো।
কালকের মাল পাঁচশো দে। হ্যাঁ দাম বলছিস পাঁচশোর বেশি কী করে নেবো আর?
ভাই ভালো আছো?
আজ কি আর দোকান কি গোদাম বন্ধ?
আর শুক্রবার না, আর শুক্রবার বলে নাই তো দোকান বন্ধ থাকে।
ও হ্যাঁ, তাহলে চলে যাও, বাড়ি চলে যাও।
দুটো কাজ করা আমাদের দুটো কাজ করেন।
কাঁচকলা।
চলে আসলাম বাজার থেকে বাজার নিয়ে। বৃষ্টিটা একটু থেমেছে, বাজার থেকে বাজার নিয়ে চলে আসলাম। এবারে গিয়ে দেখি উপরে ওরা কি করছে। ঘড়িতে এখন নটা পাঁচ বাজে। তাড়াতাড়ি বাজার থেকে চলে এসেছি। সামান্য কিছু বাজার ছিল করেছি। আর ওয়েদারটা তো ভালো নয়, যাই হোক বৃষ্টি এখন থেমেছে। এবারে শ্রেয়াংশকে মুখ হাত পা ধুয়ে দিয়েছি, ব্রাশ হয়ে গেছে শ্রেয়াংশের। এইবারে শ্রেয়াংশকে একটু লেবু জল খাইয়ে দিয়ে তারপরে আমরা চা নিয়ে বসবো। আর আজকে খুব তাড়াতাড়ি উঠেছিলাম, সকাল সকাল উঠে ডিম সিদ্ধ, চুমকির টিফিনের জন্য ডিম সিদ্ধ, আর আমাদের চা, লেবু জল সব রেডি করে নিয়েছিলাম সকাল সকাল। যাই হোক সকাল সকাল উঠলে এটাই একটা সুবিধা। যাই হোক সব রেডি আছে। শ্রেয়াংশকে এবারে প্রার্থনা করব, শ্রেয়াংশ আর আমি করার পর চা খেতে বসবো। দেখা হচ্ছে চা খাওয়ার সময়। শ্রেয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমি শ্রেয়াংশ, বলো আমার নাম শ্রেয়াংশ। ভালো করে বলতে হয় বাবা, তাকিয়ে বলো আমার দিকে, বলো আমার নাম শ্রেয়াংশ। হ্যাঁ সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। এই যে শ্রেয়াংশকে চা দিয়ে দিয়েছি, শ্রেয়াংশ চা দিয়ে বিস্কুট খাচ্ছে। চেয়ারে বসো বাবা, চেয়ারে বসো, চেয়ারে বসো, দুজনে মিলে চা খাই আসো। আর আর একটা জিনিস নিয়ে এসেছি, শ্রেয়াংশেরও খুব, আমি মাঝে মধ্যে খাই একটু সকালে, যাক সেটাও এনেছি। সেটা হচ্ছে শ্রেয়াংশ আর আমি খাবো। কি বলতো শ্রেয়াংশ, কি এনেছি বাজার থেকে, কি এনেছি? হ্যাঁ এই যে গরম গরম সিঙ্গাড়া, আমাদের এখানে আশুদার দোকানের সিঙ্গাড়া, গরম গরম সিঙ্গাড়া। সিঙ্গাড়া খাবি তো? হ্যাঁ গরম গরম সিঙ্গাড়া, সিঙ্গাড়া খা। যাক চাটা খেয়ে নি। ওই যে দুজন দুজন গরম গরম রচা, গরম গরম সিঙ্গাড়া।
শ্রেয়াংশ চুমকি স্কুল থেকে চলে এসছে, তখন আর ভিডিও করা হয়নি। যাই হোক, আর শ্রেয়াংশকে টিফিন করিয়ে দিয়েছি, আর লাঞ্চের প্রিপারেশন কিছুটা আমি করে রেখেছি, বাদ বাকিটা এবারে যা করার চুমকি এসে করবে। ও এসে গেছে, এবারে ও করবে। আর ও এসে আমাকে এই যে বেলার টিফিনটাও দিয়ে দিয়েছে। আর বেলার টিফিনটা আমি করবো এখন। শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে, করে এবারে আমি একটু দোকানের দিকে যেতে হবে আমাকে, কারণ দোকানে এখন কেউ নেই, ছেলেরা সব বাইরে কাজে গেছে। আমি যাবো দোকানে, আর শ্রেয়াংশ ওই যে ঘুরছে আর চিল্লামিল্লি করছে। ঠিক আছে, বেরিয়ে গেলাম দোকানে, টিফিন হয়ে গেছে, শ্রেয়াংশও টিফিন করে নিয়েছে, চুমকি লাঞ্চের প্রিপারেশন করছে, আর আমি যাচ্ছি এখন দোকানে। দোকান থেকে ঘুরে তারপরে লাঞ্চ রেডি হলে চুমকি ডাকলে তারপর যাবো। এখন দোকানে আছি, দোকান থেকে ছেলেরা চলে এসছে, এবার ওরা থাকবে, আমি বেরোবো। বাড়িতে যাই দেখি, বাড়িতে কিছু কাজ আছে করতে হবে।
দিয়েছি আমি, কাকুরটা কেটে নিলাম, কাকুর ভাজবো। আর ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছ হবে, কালকে আনলো বুবাই তেলাপিয়া মাছটা। আর এদিকে বাঁধাকপিটা বুবাই কেটে দিয়েছে, এটা রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য। মাছের মাথা আছে ফ্রিজে, ওটা দিয়ে করব। তো রান্নাটা চাপিয়ে দিয়ে এবার
রান্না বান্না চলছে, ভাত হয়ে গেছে, আর এখানে একটা তরকারি বসিয়েছি। চুমকির একটু শরীরটা একটু খারাপ স্কুল থেকে আসার পর, ওই জন্য ও সব করছে, তার মাঝখানে আমি একটু হেল্প করে দিচ্ছি। যাই হোক, এখন এই রান্নাবান্না চলছে। আর এদিকে তো শ্রেয়াংশবাবু ঘুরছে, শ্রেয়াংশবাবু ঘুরছে। রান্নাবান্না হয়ে গেলে খেতে দেবে ওর মা, ওই জন্য বারবার যাচ্ছে।
শ্রেয়াংশ খেতে বসেছে। দেখো কাকুর ভাজা গরম গরম খাই কি না, তরকারি নিয়েছে, আবার কোনটা কোনটা দিয়ে খাবে ভেবে পাচ্ছে না।
তরকারি ভাজা নিয়েছে সব,
আর এদিকে টক দই আছে, মাছের ঝোল আছে।
কাকুর ভাজা দেখে কাকুর ভাজা খেতে দেবে।
খা, কাকুর ভাজা দিয়ে যদি খায়, যেটা দিয়েও মোটামুটি ভাতটা খাওয়া নিয়ে দরকার, যেটা দিয়ে খায় খাক, ওর মুখে যেটা ভালো লাগে। কখন ওর কী ভালো লাগে বলা মুশকিল। আবার সব কিছু তো আর গরম গরম চাই, একদম ভাত গরম, তরকারি গরম, মাছের ঝোল গরম।
হুম, সেটা তো তুমিও
তা নয়, তখন ছোট ছিল, ঠান্ডা হলে একদম খেতে পারে না। মাছ দিয়ে খাবি? ঠিক আছে।
দুপুরে লাঞ্চের পর একটু কাজ করছিলাম, চ্যানেলের কিছু কিছু সেটিংসের কাজ একটু করছিলাম, তা যার জন্য দোকানে যেতে একটু দেরি হয়ে গেল। তাই একটু এখন তো সন্ধ্যা হয়ে এসছে, ওই জন্য একটু দোকানের দিকে যাচ্ছি। আর চুমকি একটু বসে টিভি দেখছে, শ্রিয়াংশ ছোটাছুটি করছে, মোবাইল নিয়ে দেখছে। তা আমি একটু দোকানে যাই এখন, দোকান থেকে আবার তাড়াতাড়ি চলে আসতে হবে। দুদিন শ্রিয়াংশকে বাজারে নিয়ে যাইনি, আজকের ওকে বাজারে নিয়ে যেতেই হবে, নাহলে ঘরের মধ্যে তো আরও বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে। তা যাই হোক, তাড়াতাড়ি চলে আসবো, এসে ওকে বাজারে নিয়ে যাবো। তো চলুন যাই দোকানে। ঘড়িতে এখন সাতটা ছেচল্লিশ বাজে, আর আমি আর শ্রিয়াংশ এখন যাচ্ছি বাজারে। দুদিন ধরে শ্রিয়াংশ বাজারে যায়নি, ও খুব চঞ্চল হয়ে পড়েছে বাজারে যাওয়ার জন্য। তা যাই হোক, একটু বাজার থেকে ঘুরিয়ে আনি। সবাইকে টাটা করে দাও। আর ওর পেটটাও ভালো না, ওকে বারণ করেছি যে উল্টো পাল্টা কিছু কিনবি না, উল্টো পাল্টা কিছু খাবি না, আর কোল্ড ড্রিঙ্কস খাবি না, কোল্ড ড্রিঙ্কস খেতে নেই বাবা, কোল্ড ড্রিঙ্কস খাবে না। হ্যাঁ চলো। নিতে এসছে, এসে চিপস খায়। চলে আসলাম শ্রিয়াংশকে বাজার থেকে নিয়ে বাড়িতে। আর শ্রিয়াংশবাবু আজকে একটা রোল কিনেছে, আর অনেক কষ্টে কোল্ড ড্রিঙ্কসটা কেনা থেকে বারণ করেছি, পেটটা ঠিক হোক। আর রোজ রোজ কোল্ড ড্রিঙ্কস খাওয়া ভালো না বাবা, আর এটাও খাওয়া ভালো না রোজ রোজ, কিন্তু তবু ঠিক আছে, দুদিন খাসনি, হ্যাঁ এরকম দুদিন খাবি না, একদিন খাবি না, খা ঠিক আছে, কিন্তু রোজ রোজ খাওয়াটা ভালো না, বুঝলি? নাও খেয়ে নাও, ভালো করে কাগজ ছাড়িয়ে খেয়ে নাও। দাঁড়িয়ে আছি এখন দোকানের সামনে, দোকানে এখন কেউ নেই, ছেলেরা গেছে কাজে, ছেলেরা আসুক, আসলে আবার দোকান থেকে বাড়ি যাবো। শ্রিয়াংশকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম।
রাতের জন্য রান্না শুরু হয়ে গেছে, মাছের মাথাগুলো ভাজছি, আর বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, মাথাটা ভাজছি। এই যে শ্রেয়াংশ ঘুরছে, কত দূর হলো রান্না দেখছে। দূরে যা বাবু, তেল ছিটকাবে, দূরে যাও, দূরে যাও। হোক,
রাত্রে ডিনারের প্রিপারেশন শুরু করে দিয়েছে চুমকি, ওটা হয়ে এসছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, আজকের হচ্ছে বাঁধাকপি আর কি হচ্ছে, মাছের মাথা দিয়ে, ও দিয়ে বাঁধাকপি আর রুটি হবে, তাই তো?
ওই তো কাতলা মাছের মাথা ছিল, হ্যাঁ হয়ে গেছে, নামাবো।
রুটিটা বাকি আছে।
হ্যাঁ হুম
হুম, ঠিক আছে, হুম, তাড়াতাড়ি করো, আমি খেলাটা দেখি গিয়ে।
ঠিক আছে। এই যে শ্রেয়াংশ খেতে বসে গেছে।
ও আমি খাচ্ছি,
শ্রেয়াংশের আবার একটু ঠান্ডা লেগে গেছে, মানে ও একা খেলে হবে না, ওর বাবাকেও খেতে হবে সাথে, একা খেতে বসতে পারে না সে।
আমি ছাড়া রাত্রেবেলাও খায় না, রাত্রেবেলা কি দিনের বেলা।
আজ বাজারে, আজ আবার বাজারে গেছে, বাজারে গিয়ে রোল খাওয়ার কি দরকার ছিল?
হ্যাঁ, আজ বাজারে রোল খেয়ে এসছে।
হ্যাঁ, বাজারে জিনিস আজে বাজে জিনিস খাস,
যাক, অনেক রাত হয়ে গেছে, ডিনার করে উঠবো, উঠে আবার একটু এডিটিংয়ে বসবো আর খেলা একটু দেখবো। আবার সকাল সকাল তো উঠতে হবে, কালকে চুমকি স্কুল আছে। তা যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা। ঠিক আছে, টাটা করো, টাটা টাটা।
খেতে খেতে টাটা।